আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আগামী জানুয়ারির এক তারিখ থেকে আমাদের একশো দিনের একটা টি-শার্ট ডিজাইনিং ক্যাম্পেইন শুরু হচ্ছে, যেখানে আমরা চ্যলেঞ্জ নিয়েছি যে একশো দিনে আপনি টি-শার্ট ডিজাইন শিখে কিভাবে আর্নিং শুরু করতে পারেন এই বিষয়টা। মেনলি এখানে আমরা টি-শার্ট ডিজাইনের একদম বেসিক ফান্ডামেন্টাল থেকে শুরু করে আপনাদেরকে অ্যাডভান্স কাজগুলো, যেমন street wear, custom T shirt designing, presentation, এই জিনিসগুলো শেখাবো। আমাদের প্রত্যেকটা ক্লাসেই বিভিন্ন টাস্ক থাকবে, আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। যদি মনে করেন যে আমি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবো, আগামী একশো দিন আমি দু হাজার ছাব্বিশকে টার্গেট করে নিজেকে সময় দিব এবং টি শার্টের জগৎটা আপনি একটু ভালো করে এক্সপ্লোর করবেন এবং সে অনুযায়ী আপনার ইনকামটা শুরু করতে চান, তাহলে আপনার জন্য অবশ্যই এই ক্যাম্পেইনটা। সো আমি ভিডিও ডিসক্রিপশনে আরও ডিটেলস দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে আমাদের এই ক্যাম্পেইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে সর্বোচ্চভাবে সফলতা অর্জন করানোর জন্য। আপনার নিজেরও যদি চেষ্টা থাকে এবং আপনার যদি রিজিক এখানে থাকে, ইনশাআল্লাহ আশা করতেছি আমরা এখান থেকে একটা আউটপুট বের করতে পারবো।